সত্যি বলতে যখনই আমি শাকিব খানকে নিয়ে কোনো ভিডিও করি তখন আমার প্রচণ্ড কিন্তু ভালো লাগে, এই কারণে যে শাকিব খান মানুষটা এতটা পরিশ্রমী এবং এতটা ডেডিকেটেডলি কাজকর্মগুলো করে এবং এতটা প্যাশনেট হয়েতে কিন্তু কাজকর্মগুলো করে, এই জন্য কিন্তু তার প্রতি আমার একটা শ্রদ্ধা আছে এবং তার প্রতি আমার কিন্তু একটা ভালোবাসা আছে। এবং এই জন্যই শাকিব খানকে আমার কেন প্রত্যেকের প্রচণ্ড কিন্তু ভালো লাগে এবং সে এমন ডেডিকেটেডলি ওয়েতে কাজকর্মগুলো মানে এমন প্ল্যান করে কাজকর্মগুলো করে, সেই জন্য কিন্তু তার প্রত্যেকটা প্রজেক্ট একটা অন্যরকম হয়। এবং তার মধ্যে অন্যতম একটা প্রজেক্ট কিন্তু হচ্ছে তুফান, এটাকে নিয়ে কোনো রকম ডাউট নেই। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এটা, এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা সুপার এক্সক্লুসিভ আপডেট দেবো। এই আপডেটটা আশা করছি এখনও অবধি হয়তো কোনো রিভিউয়ার বলি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলি এটা আপডেটটা দেয়নি। সো বিষয়টা হচ্ছে এটা, আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম, সেটা অবশ্যই আমাদের রাইহান রফির একটা ইন্টারভিউ, সেখানে কিন্তু তিনি পুরোপুরি এটা বলছেন আমাদের শুটিং কবে থেকে স্টার্ট হবে। সো এটার মোটামুটি আমাদের হায়দ্রাবাদে কিন্তু রামোজি ফিল্ম সিটিতে কিন্তু এটার একটা সেট বানানোর কিন্তু কাজ চলছে এবং একটা মিনি ঢাকা কিন্তু তারা সেট হিসেবে কিন্তু বানাচ্ছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এটার কিন্তু শুটিং স্টার্ট হয়ে যাবে ফ্রম 25th of February. হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছেন রাইহান রফি স্যার নিজেই। সো 25th of February থেকে সম্ভবত এটার শুটিং স্টার্ট হবে এবং তার সঙ্গে সঙ্গে 20th ফেব্রুয়ারির দিকে সম্ভবত একটা প্রেস কনফারেন্স করে সম্পূর্ণ কাস্টিং বা সব যাবতীয় যা কিছু কিন্তু রিভিল করা হতে পারে। এবং অনেকের প্রশ্ন যে ভিলেন কে থাকছে, ভিলেন এবং তার সঙ্গে সঙ্গে নায়িকা কে থাকছে, অনেকের প্রশ্ন। এবং অনেকের আমরা যা এখন অবধি প্রেডিকশন করেছি সেগুলো সম্ভবত হয়তো ভুল, সেগুলো হয়তো হতে পারে আবার নাও হতে পারে এবং সেগুলোকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়াও যায় না। তো সব মিলিয়ে 20th ফেব্রুয়ারির দিকে একটা চমক থাকলেও থাকতে পারে, একটা প্রেস কনফারেন্স করে হয়তো সব কিছু বলা হলো যে অ্যাকচুয়ালি নায়িকা কে থাকছে, অ্যাকচুয়ালি ভিলেন কে থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে 25th of Feb থেকে সম্ভবত এটার শুটিং স্টার্ট হয়ে যাবে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কবে থেকে এটা শুটিং স্টার্ট হয়। তোমাদের কি মতামত এই তুফানকে নিয়ে, তোমরা কতটা আশাবাদী আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো বিষয়টা হচ্ছে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।